আসসালামু আলাইকুম। বাংলাদেশে আমরাই বোধহয় শেষ যারা ডিমের viral মাসালার রেসিপি ট্রাই করছি। দেখুন, অসুস্থতার কারণে আমাদের সবারই ঘরে মুখে রুচি চলে গেছে। বড় মেয়ে ইলিন বলল, আম্মু চলো আমরা ডিমের viral মাসালা রেসিপি ট্রাই করি। ওর কথা মতো আমি এখানে 7টি ডিম সেদ্ধ করে নিয়েছি। নিয়ে নিয়েছি শসা কুচি, ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, বিট লবণ আর ভাজা জিরার গুঁড়া। এর মধ্যে আরও দিয়ে দিব আমি কাসন্তি। কাসন্তি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আরও সেই সাথে আরও এর মধ্যে অ্যাড করছি টমেটো সস। এখন আমি যে জিনিসটা দিব সেটা হচ্ছে তেঁতুলের চাটনি। তেঁতুলের চাটনিটা না দিলে কিন্তু এই রেসিপিটা খেতে মোটেও ভালো লাগবে না। দেখুন, আমি সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি। আর সেই সাথে এতটাই লোভ লাগছিল, মনে হচ্ছিল এক্ষুনি খেয়ে ফেলি। না, এক্ষুনি খাওয়ার সময় হয়নি। এর মধ্যে আমি ডিম কেটে নিচ্ছি। ডিমের মধ্যে কেটে ভরেই কিন্তু এই জিনিসটা খেতে হবে। আস্তে আস্তে আমি দিয়ে দিচ্ছি যাতে না পড়ে। ডিমটা কিন্তু একেবারে কেটে নেওয়া যাবে না, না হলে কিন্তু যাতে আটকে থাকে সেভাবে কাটতে হবে। এর মধ্যে আরও দিয়ে দিলাম তেঁতুলের চাটনি। আমার ছেলেকে প্রথম ট্রাই করাচ্ছি, আমি বলেছি তুই অনেস্ট রিভিউ দিবি। ও এখন খেয়ে বলবে কেমন হয়েছে। ওর কথাগুলোই আপনারা শুনে নিন।
খুবই মজা হয়েছে। সত্যি দারুণ খেতে।
সত্যি এতটাই মজা হয়েছিল বলার মতো না। আমাদের মুখের রুচি অবশ্যই ফিরেছে। তখন মনে হচ্ছিল কেন 7টা ডিম সিদ্ধ করলাম, 100টা না। যারা আমাদের মতো রেসিপিটি ট্রাই করেনি তারা এক্ষুনি ঝটপট বানিয়ে ফেলুন। আল্লাহ হাফেজ।